আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে সোমবার, আর দুই দিন পরে ছাদে আসছি। তিন দিন ধরে তো অনবরত বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, ওরে বাবারে বাবা, মনে হয় কি গায়ে পর্যন্ত শ্যাওলা ধরে গেছে। সকালে উঠে না আজকে ঝকঝকে একটা দিন দেখে না মনটা খুশি হয়ে গেছে। ছাদে চলে আসছি, সাথে সাথে একটা ফুলও পরে ফেলছি খুশির চোটে। তো এই যে এখানে যে অ্যাডেনিয়ামগুলো না ওই শেডে রাখছিলাম আজকে দুই দিন ধরে, কারণ এত বৃষ্টিতে অ্যাডেনিয়াম পচে হালুয়া হয়ে যাবে। তো আজকে এখন আমি আর ওই শাহানা ভাবি মিলে সবগুলাকে আবার জায়গা মতো রাখলাম। দেখো তো এখনো রোদ অনেক তো, কিন্তু এখনো গরম, মানে গরমটা তীব্রভাবে হয় নাই। বেলার সাথে সাথে আবার গরমে পাগল হয়ে যাওয়ার সম্ভাবনা প্রচুর। এটা হচ্ছে হালকা গোলাপি, দেখছো? তারপরে এটা দেখো এক কালার, এটা দেখো আরেক কালার, দেখছো? এই যে এই যে দেখো এখানে
অল্প একটু খাওয়ার পরে আমি রেখে গেছি।
এখানে পাঁচটা ইয়ে ড্রাগন ধরছিল না, তার মধ্যে একটা নাকি মিসিং। সেটা ভাবি বলে কি আমি ভিডিওতে দেখানোর পরে, আর এটা পাখি খাইছে, থাক। আর এই যে দেখো সবাই কাপড় রোদে দিছে। ওরে কাপড়, আমারও আজকে অনেক কাপড় ধুতে হবে। এই যে দেখছো ছাদে ছাদে শুধু কাপড়। ভাবি আমি এই যে ওই পাশে এই ফুলটা পড়েছিল, আমি মনে সুখে পরে ফেলছি, রোদ উঠছে এই উপলক্ষে। তবে এটা ঠিক ভাবি, ফুল কিন্তু খুব ভাল লাগে মাথায় না? আমি কিন্তু সারা জীবন ফুল পরছি ভাবি মাথায়। এই যে দেখছেন ওই যে চেয়ার সোফা বসানো, ওইটা দেখলেই না আমার মনে হয় কি গিয়ে বসে যাই, বুঝছেন? আল্লাহ, আমি না নিচে নেমে গেছি, আমার আরেকটা মোবাইল আছে ওইটা রেখে কথা বলতে বলতে নিচে নেমে গেছি। রান্না করব তেমন কিছু রান্না করব না, শুধু ঝিঙ্গা দিয়ে না শিং মাছ রান্না করব। অ্যাম্বুলেন্স চারপাশে আমাদের প্রচন্ড ইয়ে, তো কি নাম, এই হসপিটাল, যার দরুন অ্যাম্বুলেন্সের কমতি নাই। তো ভাবলাম যে এই যে পানিও নিয়ে আসছি, পানি খাবো, চা খাবো, তারপরে হচ্ছে left right left right to kitchen. আর কিচেনকে আমি কি বলি জানো, সংসারের ক্যাপিটাল, মানে রাজধানী আর কি। সংসারের রাজধানী হচ্ছে রান্নাঘর। বাবা, সামনের বিল্ডিং এ লোকজন আসছে, ভালো। অনেক দিন ধরে বিল্ডিংটা ফাঁকা পড়েছিল। এই বারান্দায় লোক আসছে, আর ছাদেও দেখি লোক। এই যে দেখো, মনে হয় শিফট করবে, একটু দেখতে দেখতে আসছে আর কি। এই যে শিং মাছ, টমেটো, ধনে পাতা, আর এখানে না ঝিঙা আর ধুন্দুল দুটোটাই অল্প অল্প ছিল তো নিয়ে নিচ্ছি, অল্প হয়ে যাবে। এখানে আদা, রসুন, জিরা, সামান্য হলুদ, সামান্য মরিচ, লবণ। মশলাটাকে না কষাবো না, এখানে মাছগুলোকে আগে কষায় তারপরে উঠায় ফেলবো। এই মাছগুলোকে পাঁচ সাত মিনিট ভালো করে একটু কষায় দিব। মাছগুলোকে না এখন উঠায় ফেলবো। দিব হচ্ছে চিচিঙ্গা, ধুন্দল, আর এদিকে হচ্ছে টমেটো। এখন এগুলাকে একটু কষায় নিব ভালো করে। ঢাকনা দিয়ে দিব পাঁচ সাত মিনিটের জন্য। এই যে শিং মাছ দিয়ে চিচি না ঝিঙ্গা আর ধুন্দুল, ব্যাস আজকে এই এই তরকারি রান্না করলাম। মাংস রান্না আছে, ওদের যদি হয় দরকার হয় তাহলে মাংসটা গরম করে দিব। আর এখানে হচ্ছে কচুর ছড়ার ভর্তা, যে ভাত। এই হলো আজকের রান্না বান্না, এটুকুই। আজকে না ধৈর্যও নাই, কেমন যেন একটা অস্থির অস্থির ভাব, গরমও লাগছে খুব। কাপড়গুলো না ওয়াশ করতে দিয়ে দিই। আজকে রোদ উঠছে, কয়েকদিনের কাপড় জমে গেছে। থার্টি নাইন মিনিটস, ব্যাস।
আর এই যে এদিকে মাথা দাম বসে গেছে খাওয়া দাওয়া করতে, আড়াইটা বাজে। টেবিলটা দেখো কাদা টাদা হয়ে কি অবস্থা হয়েছে। তো গাছগুলা টেবিল থেকে সব এখানে দিয়ে দিলাম। টেবিলটা একটু মুছে ফেলবো। গাছগুলো না মাটিগুলো মানে শুকানো দরকার, বৃষ্টির পানি ছিল তো। যাই হোক, এখনো সেরকম উদ্ভট গরম অবশ্য লাগতেছে না, যদিও রোদ অনেক। ছাদের জন্য কটা চিপস ভাজতেছি আজকে, না বিস্কিট টিস্কিট কিছু নাই, মানে আছে অল্প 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 আর কি। এই এখন বাজে হচ্ছে পাঁচটা পাঁচ, হ্যাঁ পাঁচটা পাঁচ বাজে, অথচ এখন মনে হচ্ছে কি বিকাল হয়ে একদম সন্ধ্যা হব হব। দুই মাস আগেও পাঁচটার সময় ছিল ভর দুপুর। তো চলো ওই যে ওদিকে বাস্কেট রেডি করা, ছাদে যাই। যে একটা পাখা কিনছিলাম না, আজকে কাজে লাগবে বুঝছো। এত গরম লাগতেছে না রোদটা পড়ে যাওয়ার পরে, উড়ি বাবারে বাবারে বাবা। দেখি ছাদে গিয়ে জিজ্ঞেস করি, আমার একাই গরম লাগে না সবারই লাগতেছে। থেকে দুপুর থেকেই না যে ছাদে থেকে অ্যাডেনিয়ামগুলো গুছা ইয়ে গুছায় তারপরে গেলাম, আমার এমন শরীর খারাপ লাগতেছিল, কোনো রকম এক তরকারি এক ভাত রান্না করছি না, নিজে খাওয়া দাওয়া করি না, কিন্তু খাই নাই দেখে না খুবই ভালো হয়েছে। দেখো এত গল্প করতেছি এই জন্য। এই যে ভাবি এখানে পেঁয়াজু বানায় নিয়ে আসছে, আর নাহার হচ্ছে বেগুনি আর আলুর, ওগুলাকে কি বলে, আলুর চপ না আলুর পাকোড়া, হ্যাঁ বেগুনি আর আলুর পাকোড়া। আমি তো যে কতগুলো ইয়ে চিপস ভেজে নিয়ে আসছি। এই হচ্ছে অবস্থা। এখন চা দিয়ে আরাম করে খাবো বুঝছো, দুপুরবেলা খাওয়াটা কোনো সমস্যা নাই, না খেলেও ছাদে যথেষ্ট ব্যবস্থা থাকে। তো এখান থেকে যে কাঁচামরিচ নিয়ে নেই। ভাইকে দিকে আসতে বলেন না, ঠান্ডা হয়ে যাবে তো। ভাজা থাকলে দিয়ে যেতে বলো, হাসানকে বলো। দেখো কি আলহামদুলিল্লাহ, দেখো কি ভাগ্য, চারিপাশে ফুল আর হচ্ছে গরম গরম চা আর তেলে ভাজা। এ এর থেকে শান্তি আর আছে ভাবি? বললাম চারিপাশে ফুল, সামনে হচ্ছে গরম গরম তেলে ভাজা আর চা, এর থেকে শান্তি আর আছে?
এই আসলে ছাদে এসে কাজ করে, অথচ জায়গা মতো রাখে না।
খাও খাও, এটা খাও।
হ্যাঁ,
তোমার দিদা কোথায়? দিদা
যে কোনো একটা প্যাকেট লাগ দেন, চা দেন আপনার ভাইয়ের মাথা ঠান্ডা।
আসলে সরঞ্জামগুলি কই রাখলো কে জানে। কি কি ওই যে ভাই থাকে অতি সারাক্ষণ মানে জব করে, পাশাপাশি ইউনিভার্সিটি ক্লাস করে, তো এখন এই জন্য সারা
হুম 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 বিস্কিটগুলো দারুণ ডিজাইন করা। এটার সাথে এই বুটটাকে হচ্ছে লবণ দিয়ে না বয়েল করে নিচ্ছিলাম, তখন এটাতে মাখাবো হচ্ছে কাঁচামরিচ, টমেটো, শসা কুচি, গাজর কুচি, আর দিব হচ্ছে পেঁয়াজ কুচি দিব। দেখো পেঁয়াজ কুচি দিতে ভুলে গেছি। তো এখন একটু হচ্ছে তেঁতুলের, এই যে তেঁতুলের পিউরি দিব, আর দিব হচ্ছে এই যে চাট মশলা। পেঁয়াজটা দেওয়া হয়নি, পেঁয়াজ দিব, অল্প একটু চাট মশলা দিব। কি দিতে হবে আর? না বুটকে ইয়ে করে মাখায় দিয়ে আসতে গেছি না, চা সব দেখো পড়ে কি অবস্থা। কাজ না খালি বাড়ে বুঝছো, কমে না। অরণ্যের জন্য না প্লাস্টিকের মগে চা নিলাম, কারণ কি জানো, ও না ওই যে চা খায় রাখে না, হাত পা ছুঁড়ে কাপ গ্লাস সব ভাঙে। ভাঙে তো ভাঙে, সেটা নিয়ে সমস্যা নাই, কিন্তু যেটা সমস্যা সেটা হচ্ছে ওর হাত পা কাটে, বুঝছো? এই যে না,
আমার ওর জন্য এখনো ছোটবেলায় কাপ রাখতে হবে।
এই অরণ্য চা নিয়ে যাও বাবা। এই যে আমার ছোট্ট খোকা সিমরান গেছে ওর ফ্রেন্ডদের সাথে আউটিং এ। আর অরণ্য কি কাজ করতেছো না গেম খেলতেছো? হ্যাঁ, খাওয়ার কথা চিন্তা করতেছো? সোয়া সাতটা বাজে বুঝছো, তো একটু চা নিলাম, চাটা খাবো। এত যে এনার্জি লেস লাগতেছে না দুপুরের পর থেকে বলার মতো না। তো ওই যে উপরতলার ভাবি শাহানা ভাবি বলছে কি যে ভাবি একটু নিচে যাবে, একটা হাঁড়ি পা কিনবে আর কি, তা আমাদের বাসার কাছেই আর কি। তো প্রথম ভাবছি কি যাবো না, তারপর ভাবলাম না বসে থাকলেই না এই টায়ার্ড লাগে, তার থেকে যাই। আজকে দুপুরের পর থেকে কেন জানি হঠাৎ করে ছাদে গেলাম না, তারপর থেকে খুব টায়ার্ড লাগতেছে।
একটু ওই যে দুধ চা বানালাম, অরণ্যকে দিলাম, ওর পাপাকে দিলাম, আমিও খাচ্ছি। এটা খাওয়ার পরে দেখি একটু এনার্জি গেইন হবে, তারপরে একদম দৌড়াতে দৌড়াতে নিচে চলে নিচে যাবো গিয়ে। বাজারে যাওয়ার পথে কত কিছু, সারা পথে হচ্ছে খালি কাহিনী আর কাহিনী। হ্যাঁ, এটার ইয়েটা কম, গর্তটা কম, ওইটা আবার ইয়ে উঁচা বেশি।
উঁচা বেশিতে বা উঁচা কম হলে ভালো হয় না।
হ্যাঁ, কিন্তু আপনি যদি দমে দেন খিচুড়ি বা পোলাও, একটু উঁচা বেশি হলে আবার ভালো হয় না নাড়তে।
তাহলে না, কিন্তু নাড়তে আবার উঁচা বেশি হলে ভালো হয় না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওইটা দেখুক না, ওইটার কত দাম আসে, এটার কত দাম আসে।
আচ্ছা, রাত্রে আগে দিব।
আমের কেজি এখন?
আমরা পাঁচশো আশি করে বিক্রি করি, পাঁচশো পঞ্চাশ করে ধরলাম একদম।
আর ওইটার ওইটা কয় কেজি?
ওটা ওজন দেবো।
হ্যাঁ, ওইটা ওজন দেন। থাকা ভালো, বাসায় থাকলে কিচ্ছু দরকার নাই, যেই বাইর হবেন দেখবেন এইটা দরকার সেইটা দরকার, দরকারেরই আর শেষ হয় না। এই যে ছাদের জন্য দুটা ঝাড়ু কিনলাম, দেখি। হ্যাঁ হ্যাঁ, এই লোক কাঁচামরিচ ধনে পাতা না, এই যে কাগজে রাখলে ভালো হয়। আমি এই যে এরকম প্যাকেট নিয়ে যাই, প্যাকেটে রাখি, তাহলে আর ঝামেলা হয় না। চাল দিও, চলেন ভাবি। হ্যাঁ হ্যাঁ দেন আমাকে এক হালি দেন, না দুই হালি দেন।
ঠিক আছে, এক ডজন নেন তিরিশ টাকা, না খাইলে আমারে দিয়ে একশো বিশ টাকা।
আচ্ছা দেন দেন দেন। আর এই যে এই বিলাতি ধনিয়া কত
বিলেতি ধনিয়া পাতা একশো গ্রাম বিশ টাকা।
দেন
এক।
পনেরো টাকা আর এগুলা দশ টাকা।
পিস?
জি,
কোনগুলো দশ টাকা?
এগুলা দশ টাকা ভাই, এগুলা পনেরো টাকা। বিশ টাকা হবে আপনার কাছে?
হ্যাঁ হবে
আচ্ছা নেন বিশ টাকা।
হবে। আর চোখ বন্ধ করে সোজা বাসায়, বুঝছেন? নাইলে এই সংসারের এই জিনিস নিতে নিতে মাথা গরম হয়ে যাবে। এটা দুই তিন মাস, তিন চার মাস হয়েছে আমার সাথে মাঝে মাঝে হাঁটতে আসে না বাজারে ঢুকে, কিন্তু বেচারার নাকের গন্ধে অবস্থা কাহিল হয়ে যায়। ভাবি এখনো প্র্যাকটিস করাতে পারি নাই। টুকটুক করে না অনেক দরকারি জিনিস কেনা হলো, এখন ঘরের দিকে রওনা।
সারাদিন ভাই।
এই যে বাজারে যাওয়ার সময় দেখে গেছি না যে ঈদে মিলাদুন নবীর বিরিয়ানির মানে ড্যাগের বিরিয়ানি মানে বসাইছে এখন না, তখন কোটা বাছা হচ্ছিল, এখন পুরাই রান্না শেষ, মানে শেষ না মানে মাঝামাঝি আর কি, এখনো দমে দেয় নাই।
রান্না শেষ।
কতক্ষণ দাঁড়াইলে তো ভাবে বিরিয়ানি খেয়ে যাওয়া যেত।
ভাবে ওইটার মধ্যে আমার ইয়ে ভাতের পাতিলটা আছে। হ্যাঁ
ওই তো আমরা আটতলায় নামি, নেমে ভাগ করি, তারপর নাইলে উঠবো না।
না না আপনি বাসায় যান, আস্তে ধীরে, অসুবিধা কি?
ও তাহলে ও দিয়ে আসবেন, সেটা ভালো হয়।
হ্যাঁ এত তো এখন বাজে রাত দশটা, ওই যে পাঁচ সাত বাজে আর কি। তো আমি না ওই যে ইয়ে হাঁটতে গেলাম না নিচে বাজারে টুকটাক জিনিসপত্র, সেটা কিনে আস্তে আস্তে প্রায় পৌনে নয়টা বেজে গেছে। তারপরে আমি তাড়াহুড়া করে নয়টার সময় থেকে অনলাইনে পড়ি না, এক ঘন্টা দশটা পর্যন্ত পড়া পড়লাম। পড়ে তো এখন ওই কি বলে তরকারিটা না তখন সন্ধ্যায় গরম দিছিলাম। আর কি কি আনছি তোমাদের সাথে সেটাই এখন তোমাদেরকে দেখাবো, দাঁড়া। তো এই যে দেখো এরকম একটা না, এই যে এই যে হ্যান্ডেলটা, এটা না চিকন দেখো। তো এই একটা ঝাড়ু আনছি, এটা হচ্ছে সকালবেলা ওই যে আমি ঘর যখন ঝাড়ু দিই না, সকালে ঝাড়ু দেই বা রাতে কখনো দেই, তখন না এইটা দিয়ে দেই বুঝছো। আর ঘর মুছে যে ইয়াসমিন, ও একটা ওকে দিয়ে একটা আনাইছিলাম, ওটা একটু মোটা, আর ফুলগুলোও মোটা, হ্যান্ডেলটাও মোটা, ওটা ধরলে না আমার হাতে একদম ব্যথা করে। আমি সবসময় চিকন হ্যান্ডেলের ঝাড়ু আর কি কিনি। এই হচ্ছে কাহিনী। আর এখানে এক কেজি মসুর ডাল কিনলাম। আর এই যে এরকম প্যাকেট কিনে রাখি কয়েকটা সাইজের আর কি, কাঁচামরিচ, ধনেপাতা, তারপরে যে সবজি, তোমার এই ধরনের কাগজের প্যাকেটে রাখলে না অনেক দিন ভালো থাকে আর কি। পেপার দিয়ে রাখলে তো কোথায় পেপার আবার পাবো, তারপরে এই এখন তো রেগুলার পেপার নেওয়া হয় না, এই জন্য না এই যে এরকম কাগজের প্যাকেট নিয়ে আসি। এগুলো হচ্ছে পিস হিসাবে, একশো পিস হিসাবে আর কি। এই হলো কাহিনী। এখানে অল্প একটু ইয়ে ফয়েল পেপার, চিকন একটা ফয়েল পেপার আনছি দেখো। আর এই যে ছাদের জন্য আগের দিন একটা কোথায় যেন একটা পাখা কিনছিলাম না, আর এই যে দুইটা পাখা কিনলাম, তিনটা পাখায় ছাদে মোটামুটি হয়ে যাবে। পাঁচটা কিনছি হচ্ছে ইয়ে এই কি নাম এগুলোর, টুথব্রাশ, কারণ হচ্ছে অরণ্যর আর সিমরানের প্রায় লাগে তো, এই জন্য এক্সট্রা করে রাখি। খাওয়া দাওয়া করছো? কি খেলা? তাহলে ভাত খাবা না রাতে? আচ্ছা। আর এখানে হচ্ছে এক কেজি কর্নফ্লাওয়ার, আর এই যে লেবুগুলা খুব সুন্দর গন্ধ। আর এই যে এই ধনিয়া, শ্যাম ধনিয়া বলি বা বিলাতি ধনিয়াও বলি আর কি। আর এখানে হচ্ছে ইয়ে, এটার নাম কি, বাকরখানি হচ্ছে সিমরানের, সিমরান না মিষ্টি বাকরখানি খাইতে চাইছে, অন্য নিয়ে এটা নিয়ে যাও
একটা দাও।
না, এটা না, এটা এটা একটা মিষ্টি বাকরখানি আনছি। আর এটা হচ্ছে নোনতাটা। এই হচ্ছে কাহিনী। আর হচ্ছে এই যে এরকম একটা পাতিল আনলাম ভাতের। আমি না সসপ্যান ছাড়া ভাত রান্না করতে পারি না, স্টিলের তো একটা সসপ্যানের হাঁড়ি আছে, আর এরকম এক আছে দুইটা, কিন্তু ওগুলো না একটু পুরান হয়ে গেছে। পুরানো জিনিসে ভাল লাগে না বুঝছো। রান্না বান্নার কাজ করবো একটু ঝকঝকে চকচকে জিনিস। তো ওনার যে অ্যালুমিনিয়ামের যে হাঁড়ি পাত্রের দোকানে ওনার সাথে কথা বলে আসছি, উনি পুরানো যাগুলো আছে না, কালকে অনেক কিছু আমি আগে থেকে বের করে রাখছি, ওগুলো কালেক্ট করে ওগুলো ওনাকে দিব।
ওইটা ওগুলা বিক্রি করেও দেওয়া যাবে, আবার ওগুলাকে মানে চেঞ্জ করে এক্সচেঞ্জ করে নতুন পাতিলও কেনা যাবে। তো নতুন পাতিল মনে হয় না কিনবো, কারণ অ্যালুমিনিয়ামের পাতিল তো সেভাবে আসলে ব্যবহার করা হয় না, সুতরাং কেনারও কোনো দরকার নাই মনে হয়। দেখা যাক, কালকে যাব, গিয়ে দেখব। তো এখন হচ্ছে আপাতত এগুলাকে গুছাবো, তারপরে দেখো এই যে এই ড্রয়ারটাকে না আজকে খালি করছি। এই ড্রয়ারে কি রাখি জানো, এই যে এক্সট্রা যে গ্রোসারিগুলো আছে না সেগুলা, তো এইটাকে একটু পরিষ্কার করে এখন ওই গ্রোসারিগুলোকে না দেখে দেখে কোনটা লাগে কি লাগে বা কি অবস্থা ওইভাবে করে গুছাবো। বহুত কাজ এখন। আর করব কি, রাতে তো ভাত আছে, এখন ওরা অরণ্যরা কি খায়, সিমরান কি খায় জিজ্ঞেস করবো, বা ওরাও অনেক কিছু অনেক সময় ওরাও নিজেরাও বানায়, আবার অনেক সময় ভাতও খায়, আবার অনেক যেমন কালকে রুটি খাওয়া হয়েছে, আমি অরণ্য সিমরান হ্যাঁ সবাই তো রুটি খেলাম, খালি মাসুদ আহমেদ ভাত খাইছে এরকম আর কি। তো আজকে যদি ভাত খায় খাবে, ভাত ভাজি করে দিই অনেক সময়, মানে এক এক সময় যেটা যে আবার ওরাও বানায়, ওরা বানায় বা অরণ্য রান্না করে কিছু, বা সিমরানও করে, আবার আমি ওখান থেকে ভাগ নেই, এইভাবে আর কি আমরা রাতের বেলা খাওয়া দাওয়া হয় আর কি। কারণ দুপুরে যা রান্না হয় না সেগুলো খুব কমই কিন্তু রাতে রিপিট করা হয়, খুব করা হয় না তা বলবো না, তবে কমই রিপিট করা হয়। এটা সেটা রাতে আর কি খাওয়া হয়, রুটি পরোটা বা যাই হোক এরকম আর কি, নুডলস তারপরে স্যুপ এই ধরনের খাবার। কিন্তু না, মাসুদ আহমেদের কিন্তু অল্প করে হলেও সেই ভাতই লাগবে আর কি, মানে উনি অল্প করে দুই বেলায় খুবই অল্প অল্প আর কি ভাত খায়। তো এই হচ্ছে আজকের কাহিনী। সন্ধ্যার সময় মনে হয়েছে কি আজকে আমি উঠেই দাঁড়াতে পারবো না, কিন্তু এখন দেখো মোটামুটি ভালোই এনার্জি ফেরত আসছে, বুঝছো। তো সেই এনার্জি নিয়ে এখন কাজকর্মে লেগে পড়বো, বহুত কাজ আছে, সেগুলো তোমাদেরকে দেখালে আমাদের আমার হচ্ছে এখন ড্রামা সিরিয়াল হয়ে যাবে, বুঝছো, এক সপ্তাহ। আর এই যে এখানে কাপড়গুলো দুপুরে শুকাতে দেওয়া হয়েছিল, দুপুরেই তো ধুলাম, হ্যাঁ ভুলেও গেছি, মনে হচ্ছে কোন যুগে ধুইছি, না না দুপুরে ধুইছি না, সেগুলো মোটামুটি ভালো শুকাই গেছে, বুঝছো, হ্যাঁ ভালোই শুকাই গেছে, তবু থাক রাত পর্যন্ত থাক। তো এই হচ্ছে আজকের কাহিনী। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাবা, চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ।